নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আট হাজার তিনশো প্লাস টোটাল শূন্য পদে পুলিশের নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে, এমনটাই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট একটা পাওয়া যাচ্ছে। একটা অফিসিয়াল নোটিশ ভাইরাল হচ্ছে, তো সেই অফিসিয়াল নোটিশ নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে অনুসরণ রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ, তো এই নোটিশটা কিন্তু ভাইরাল হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা যাতে প্রথম যেটা পোস্ট আপনাদের রয়েছে এসআই পোস্ট রয়েছে একশো ছিয়াশি টোটাল ভ্যাকান্সি এবং আইসোলেটেড পোস্ট রয়েছে একশো সত্তর ভ্যাকান্সি। এই ভ্যাকান্সি কিন্তু বর্তমানে এখন অনগোয়িং রিক্রুটমেন্ট, বর্তমানে কিন্তু এখন অনগোয়িং চলছে, ঠিক আছে। আপনারা অনেক দেখতে পাচ্ছেন অনগোয়িং রিক্রুটমেন্ট, যেটা কন্টিনিউ বর্তমানে একশো ছাপ্পান্ন টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো তারপর যেটা নেক্সট পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের রয়েছে এসআই পোস্ট রয়েছে দুশো বারো টোটাল ভ্যাকান্সি থাকবে আপনাদের এখানে এসআই পোস্টে, ছ হাজার নশো তিরাশি টোটাল ভ্যাকান্সি ভ্যাকান্সি রয়েছে। তো এই যে প্রথম যেটা পোস্ট রয়েছে এসআই পোস্টে দুশো বারো টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো এই ভ্যাকান্সি কিন্তু ষোলো ছয় পঁচিশ তারিখ কিন্তু অ্যাডভার্টাইজড হওয়ার কথা, ঠিক আছে, প্রকাশিত হওয়ার কথা, কিন্তু due to technical reason has not be issued notice. তো ssc কিন্তু কোনো রকম প্রকাশিত করতে পারেন টেকনিক্যাল সমস্যার জন্য। তো ষোলো ছয় পঁচিশ তারিখ কিন্তু কোনো রকম নোটিফিকেশন প্রকাশিত হয়নি এসআই পোস্টে। তো খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে অফিসিয়াল সাইটে। তারপর হেড কনস্টেবল রয়েছে চারশো চার টোটাল ভ্যাকান্সি। তো হেড কনস্টেবল পোস্টে আপনাদের vacancy will be advertised on সাত দশ পঁচিশ। তো সাত দশ পঁচিশ তারিখে কিন্তু ভ্যাকান্সি রিলিজ হবে এখানে। তো তারপর হেড কনস্টেবল আপনাদের রয়েছে এ ডাব্লিউ ও টিপিও চারশো একচল্লিশ টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো এই পোস্টে আপনাদের vacancy will be advertised on চোদ্দো দশ পঁচিশ। তো চোদ্দো দশ পঁচিশ তারিখে কিন্তু ভ্যাকান্সি রিলিজ হবে। দেন আপনাদের সিটি ড্রাইভার পোস্ট রয়েছে, তো এখানে ছশো তেত্রিশ টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো এটা আপনাদের ভ্যাকান্সি will be advice উনিশ নয় পঁচিশ। আপনার এক্সিকিউটিভ রয়েছে আপনাদের এটা না, সিটি আপনাদের রয়েছে পাঁচ হাজার দুশো তিরানব্বই টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো সিটি আপনাদের ভ্যাকান্সি will be advice দুই নয় পঁচিশ। তো দুই নয় পঁচিশ তারিখে কিন্তু ভ্যাকান্সি রিলিজ হবে। এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে, অবশ্যই দেখে নেবেন অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে। তারপর এমটিএস সিভিলিয়ান রয়েছে হাজার টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো the anticipated vacancy calculated up to একত্রিশ বারো পঁচিশ। তো একত্রিশ বারো পঁচিশ তারিখের সে কিন্তু ক্যালকুলেট করা হবে, এখানে সমস্ত ডিটেলস রয়েছে। S S C in the meeting held, আপনাদের কিন্তু দুই এক পঁচিশ তারিখে মিটিং করা হয়েছিল, এখানে সমস্ত ডিটেলস রয়েছে। তো তারপর এখানে আইসোলেটেড পোস্ট রয়েছে তিনশো আঠাশ টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো এখানে আপনাদের ক্যালকুলেট এখানে রয়েছে একত্রিশ বারো পঁচিশ। তো মিটিং করার পর কিন্তু ক্যালকুলেট ভ্যাকান্সি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। বন্ধুরা ভালো সুখবর, আট হাজার তিনশো প্লাস টোটাল ভ্যাকান্সি কিন্তু বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হবে, অবশ্যই আপনারা প্রিপারেশন নিতে থাকুন। তো যেহেতু দিল্লি পুলিশ ssc র মাধ্যমে নেওয়া হবে, তো পশ্চিমবঙ্গের সব জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
তো যদি বন্ধুরা এই যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন রয়েছে, এখানে কিছু কিছু আপনাদের রয়েছে কবে নাগাদ প্রকাশিত হবে এবং বর্তমানে অনগোয়িং রিক্রুটমেন্ট চলছে। তো এই যে একটা নোটিশ ভাইরাল হয়েছে, এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছিল পনেরো পাঁচ পঁচিশ তারিখে। তো এটা কিন্তু কয়েক মাস হয়ে গেল, ঠিক আছে। তো হয়তো আরও চেঞ্জ হয়েছে বর্তমানে এখনও, কারণ ssc ডেপুটেশন আপনারা আশা করি জানেন, ssc প্রোটেস্ট হয়েছিল কিছুদিন আগে। তো কিছু কিছু আবার হয়তো চেঞ্জ হতে পারে, কিছু আপনাদের টেকনিক্যাল সমস্যার জন্য ssc তে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তো অনেক সমস্যা রয়েছে, কিন্তু একটা ভাইরাল নোটিশ বলা চলে, বর্তমানে কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে। তো পনেরো পাঁচ পঁচিশ এটা কিন্তু কয়েক মাস পুরনো। তো অনেকেই বলবেন এটা কিন্তু অনেক পুরনো, সেটা আগেকার। তো বর্তমানে আপাতত নতুন আপডেট হয়তো আশা করা যায় খুব শিগগিরই আসবে। এটা কিন্তু পুরনো নোটিশ, নতুন নোটিশ আশা করা খুব শিগগিরই আসবে। নতুন নোটিশে আরও কিন্তু একটা ভালো ইনফরমেশন, একটা ভালো খবর পাওয়া যাবে আশা করা যায়।